হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেকক্ষণ হলো ব্লগটা আমি শুরু করে দিয়েছি, তাই ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো আমাদের ব্লগটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই বলো। আমি কথা বলছি, দেখো সোনা আমার দিকে তাকিয়ে আছে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। যারা নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। মাম্মা, তুমি কিছু বলবা? মাম্মা।
সকাল সকাল দেখো ঘরের কাছে মাছ চলে এসেছে। প্রতিদিন দুটো কাকু আসছে মাছ নিয়ে, তো সেখান থেকে মামামের জন্য মাছ কিনবো। আর আমার বাবা গিয়েছে মাছ দেখতে যে আমাদের বাড়ির জন্য মাছ নেবে। এই যে সাদা মতন মাছ, ওগুলো হচ্ছে মায়া মাছ, তো মৌরলা মাছও বলা হয়। আমাদের এখানে অনেক রকমের মাছ আসে, তো এগুলো হচ্ছে ভোলা মাছ। তো কত রকমের মাছ নিয়ে আসে কাকুগুলো, প্রতিটা কাকুই 4-5 রকম করে মাছ নিয়ে আসে। আর এই যে সাদা মতন মাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে খয়রা মাছ। তো এইগুলো আমাদের বাউরেই হয়। এই মাছগুলো খেতে বেশ ভালো লাগে। এই কাকু না অনেক রকমের মাছ এনেছে, রুই মাছ, ভোলা মাছ, তারপরে আর ছিল পাঙুশ মাছ, খোকা ইলিশ, অনেক রকমের। আর মামামের জন্য এই যে এই দেখতে পাচ্ছ শিঙি মাছটা নেওয়া হলো। আর সকালবেলা ভাবছি মামামের জন্য আমি একটু ড্রাই ফ্রুট গুঁড়ো করে রেখে দেবো, তাই জন্য দেখো এই যে আখরোট আমন্ড যখন নিয়ে নিচ্ছি, এইগুলো একটু ভেজে রেখে দিলে ওর খাবারে মাঝে মাঝে ইউজ করি। আর আজকে ওয়েদারটা না খুবই ভালো ছিল, সকাল সকাল খুব সুন্দর একটা রোদ উঠেছে। এই কদিন তো বৃষ্টি হচ্ছিলো, তারপরে রোদ ওঠার পরে আকাশটা খুব দারুণ লাগছিলো, তাই একটু ভিডিওগ্রাফি করে নিলাম। আর আমার এরকম ধরনের আকাশ দেখতে খুব ভালো লাগে, বিশেষ করে এই টাইমটাতে ভাদ্র আশ্বিন মাসে আকাশটা খুব সুন্দর লাগে। তো তারপর দেখো আগের দিন বাবা একটা ড্রেস নিয়ে এসেছিলো সোনার জন্য, সেই ড্রেসটা ছোটো হয়ে গেছে, সেই জন্য আমি আর ডোনা গিয়েছিলাম ড্রেসটা চেঞ্জ করতে। তো অনেক রকমের ড্রেস দেখাচ্ছে, কোনোটাই পছন্দ হচ্ছিলো না। তারপর দেখলাম এই যে কালারফুল দেখতে পাচ্ছ, এই ড্রেসটা আমি নিয়েছি। আর পরে একটা ব্লগে তোমার সাথে সব কিছু শেয়ার করবো যে কী কী মানে আমার বাবা মা আমাকে সোনাকে কী কী দিল, সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব, পরে একটা ব্লগ করব, সেটাই তোমাদের দেখাবো। তো দেখো আমি এখান থেকে এই ড্রেসটা কিনেছি, এখান থেকে দুটো ড্রেস নিয়েছিলাম। এখানে খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছিলো। এই যে যেটা ড্রেসটা দেখছো এটাও বেশ নতুন, বেশ ইউনিক, এর সাথে একটা ব্যাগ সেট ছিল, সেই জন্য এটাই নিয়েছি। আর আমি দেখে নিচ্ছিলাম যে কাপড়গুলো ভালো কিনা, কারণ নরম কাপড় ছাড়া বেবিদের পরানো যায় না।
বাড়ি চলে এসেছি আর সোনাকে না প্রতিদিন কোনো না কোনো ফল দেওয়ার চেষ্টা করি, তো আজকে দিচ্ছি দেখো ডালিম, তো পুরোটাই দেবো না, অর্ধেকটা দেবো। মাম্মামকে আমি ডালিমটাই দেবো। তো দেখো এটা এখন রস করে নেবো, তারপরে ওকে খাইয়ে দেবো। তো দেখো আবার এইদিকে দেখো দুপুরের খাবারটা আমি ওর তৈরি করা হয়ে গেছে। আজকে ছিল সবজি দিয়ে খিচুড়ি মতন তৈরি করে দিয়েছিলাম, তাই দেখো ওকে দুপুরবেলা খাওয়াচ্ছি। ও মোটেই খেতে চায় না, তাই জন্য প্রতিদিন চেষ্টা করি কিছু না কিছু অন্যরকমভাবে ট্রাই করার। তো আজকে আমি সব রকম সবজি দিয়ে ওকে খাবার খাইয়ে দিয়েছিলাম।
এরপর দেখো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাবা ওকে একটু ঘুরতে নিয়ে যাচ্ছে। এখন আমরা খাওয়া দাওয়া করব। ও খুব দুষ্টুমি করে খাওয়া দাওয়ার সময়, ওই জন্য এখন ওকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে যাবে। তারপরে দেখো আমরা এবার খাওয়া দাওয়া করে নেবো। আর মাম্মামকে আমি বলছিলাম তুমি কি ঘুরতে যাবে, ঘুরতে যাবে?
কোথায় যাচ্ছিস ঘুরতে? কোথায় যাচ্ছিস?
তাই দেখো কি রাগে যাচ্ছে, ভীষণ রাগ করে এখন।
হ্যাঁ, এই কোথায় যাচ্ছিস ঘুরতে? কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কোথায় যাবি? কোথায় যাবি বল? কোথায় ঘুরু ঘুরু করতে যাবি? পিটাবো তোর, পিটাবো। দাঁড়া, শুধু ঘুরু ঘুরু করা না, ও মাপবো, শুধু ঘুরু ঘুরু, বাড়ি বসতে ইচ্ছে করে না। মাপবো, দাঁড়া, তোর মারছি আমি।
আর আজ দুপুরে ছিল সব কিছু নিরামিষ, তাই এদিকে করেছিল পনির দিয়ে ফ্রাইড রাইস, খেতে খুব সুন্দর হয়েছিল। আর ছিল আলুর দম, তাই ফ্রাইড রাইস এই পনির দিয়ে এটা খেতে আমি খুব পছন্দ করি, তো ওই জন্য মা আজকে তৈরি করেছিল, বেশ ভালো লাগছিলো। আর এইদিকে আমাদের একটা নতুন সিংহাসন কিনে নিয়ে এসেছে। আগে একটা সিংহাসন আছে, ওটা বেশ নষ্ট হয়ে গেছে, ওই জন্য নতুন একটা সিংহাসন কিনে আনা হলো। বিকেলবেলা বাবা নিয়ে এসেছে, তো এটাতে বাবা নিজেই কালার করবে, ওই জন্য আর কালারিং করার জিনিসটা কিনে আনেনি, এমনি কিনে নিয়ে এসেছে, পুরো তৈরি করা রয়েছে, এটাতে বাবা কালার করে নেবে। আর এইদিকে আমার একটা পার্সেল চলে এসেছে মাম্মামের জন্য। আমি অ্যামাজনে একটা প্যাম্পাস অর্ডার করেছিলাম, প্যাম্পাসের ডাইপার। তো এই যে মিনি পোকো প্যান, এই ডাইপারটা আমি ওকে ইউজ করাই, তো এটা খুব ভালো না, খুব সুন্দর এটা, তো এটাই ওকে আমি পরাই। আর এইদিকে দেখো সোনা সব খেলা করছে, আগের দিন মেলা থেকে অনেক খেলনা কেনা হয়েছে, সেগুলো নিয়ে মাম্মাম খেলা করছে দেখো। আর এরপরে তোমাদের আমি সব কিছু খেলনাগুলো দেখাবো যে কী কী কিনেছি ওর জন্য। দেখো কত কিছু নিয়ে মাম্মাম একা একাই খেলা করে।
এই শোন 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 শোন, ঘুম নেই, ঘুম নেই চোখে, ঘুম নেই চোখে। তুই ঘুমাবি না, ঘুমাবি না, শুধু দুষ্টুমি করবি। ও সব কিছুতেই না। হ্যাঁ, ঘুমাতে ইচ্ছে করে না একটুও, একটু ঘুমাতে ইচ্ছে করে না। হ্যাঁ, এই দুষ্টুমিগুলো সবাইকে দেখাবো? তুমি এই দুষ্টুমি করছো এরকমভাবে, ক্যামেরা বন্ধ করে দিচ্ছ কেন? ক্যামেরাটা বন্ধ করছো কেন? দেখাবো না কাউকে, দেখাবো না। এত দুষ্টু কেন তুমি? হ্যাঁ।
এরপর দেখো সন্ধ্যা হয়ে গেছে, এইদিকে বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো জিলাপি, তো এইদিকে জিলাপি আর মুড়ি, আর এইদিকে 12 বাজে, অনেকদিন পর প্রায় 12 বাজেটা নিয়ে এসেছে। তো এইগুলো এখন সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করবো। আর এখানে দেখো মামামের সাথে আমি একটু খেলা করছিলাম, কথা বলছিলাম, তো এইভাবে সন্ধ্যেটা কাটিয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, আমরা তো গিয়েছিলাম মেলায়, মেলা থেকে অনেক কিছু কিনেছি। চলো তোমাদেরকে দেখানো যাক। ফার্স্ট দেখাচ্ছি দেখো এই জিনিসটা, এটা দেখো মামার জন্য একটা ওয়াটার বোতল কিনেছি, এরকমভাবে খুললে তোমরা জল খেতে পারবে। নেক্সট কালে দেখো মা কিনেছে একটা এরকম তেলের জার। দেখে তারপর দেখো এরকম সুন্দর একটা ছাতা কিনেছি, এটা আবার লাইট জ্বলে। লাইটটা কী হলো জ্বলছে না তো দেখছি, যাবো খারাপ হয়ে গেল নাকি। যাই এরকম একটা ছাতা কিনেছি, এটা লাইট জ্বলে। এরকম একটা ঘোড়া কেনা হয়েছে, এটাতেও লাইট জ্বলে। দেখো এরকম খুব সুন্দর লাইট জ্বলছে। তো হোয়াইট কালার বলে ভালো বোঝা যাচ্ছে না। এই যে ডোনা একটা পেন কিনেছে, ও একটা স্টিকার বুক কিনেছে, আর এই একটা খরগোশ কেনা হয়েছে, এই একটা গদা কিনেছি, অনেক কিছু। এরকম একটা কিউট একটা পুতুল আছে, আবার একটা আছে হেলিকপ্টার। এই দেখো এর ডানা হচ্ছে এই যে এগুলো। তো মোটামুটি অনেক কিছুই কেনা হয়েছে। ওই যে মামামের জন্য এরকম সুন্দর একটা হেয়ার ব্যান্ড কিনেছি, দেখো কি দারুণ দেখতে, খুব সুন্দর এটা। আর আছে এরকম ধরো দুটো ক্লিপ কেনা হয়েছে, একটা আর এই একটা, দুটো ক্লিপ। আর এই যে ডোনা একটা সরস্বতী ঠাকুরের পিকচার মতন কিনেছে, এটা খুব সুন্দর দেখতে। আর এই যে এতগুলো ক্লিপ কেনা হয়েছে, আরও অনেক কিছু কিনেছি। এই যে মায়ের প্লেটগুলো কিনেছে, ছোটো ছোটো চাটনি খাওয়ার মতন প্লেট। আর একটা জিনিস আছে, আর আছে হচ্ছে এইটা, এই একটা জিনিস কেনা হয়েছে মামামের জন্য। তো শোনার জন্য অনেক কিছুই খেলনা কিনেছি। তারপর দেখো একটা বক্স কিনেছি, এই যে বক্সগুলো অনলাইনেও দেখছিলাম তো, বাট সামনে সামনে দেখে ফেললাম, কিনেছি মেলাতে রয়েছে বলে। তো এক একটা বক্স কিনেছি। আর এই যে একটা বল আছে। তো আজকে এইগুলোই কেনাকাটা করা হয়েছে। চলো আবার দেখা হচ্ছে পরে, বাই বাই।